বিপ্লব বা অভ্যুত্থানের পরে সাধারণ নাগরিকদের মধ্যে, সমগ্র জাতির মধ্যে একটা প্রত্যাশার সৃষ্টি হয়েছে এবং সে প্রত্যাশাটি হচ্ছে যে মানুষ যেন তার অধিকার ফিরে পায়, মানুষ যেন আইনের শাসন পায় এবং মানুষ, দেশের মানুষ যেন সুশাসনকে দেখতে পায়। এবং এ কারণেই রাষ্ট্রের সর্বস্তরে একটা পরিবর্তন বা সংস্কারের অভিপ্রায় সকল মানুষের মধ্যেই আছে এবং সেটা সঠিকভাবে উপলব্ধি করেই আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কারের লক্ষ্যে বেশ কিছু কমিশন গঠন করেছেন, আপনারা সবাই জানেন। এর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন অন্যতম। তো এই কমিশন অতীতে বাংলাদেশে আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন যে জনপ্রশাসন সংস্কারের জন্য বাংলাদেশে তেপ্পান্ন বছরে ছাব্বিশটা কমিশন এবং কমিটি গঠিত হয়েছিল এবং এরা সেই উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে একেবারে দু হাজার আঠারো সাল পর্যন্ত বিভিন্ন ধরনের কমিটি কমিশন গঠন হয়েছিল। এর মধ্যে কিছু কিছু সংস্কার হয়েছে, কিছু কিছু হয়নি, বা সংস্কার হওয়ার পরেও তার সুফল বা তার কোনো ইতিবাচক ফলাফল আমরা কিন্তু আমাদের রাষ্ট্র বা সমাজ জীবনে আমরা লক্ষ্য করিনি। ফলে নাগরিকরা কিন্তু বঞ্চিতই রয়ে গেছে। কিন্তু রাষ্ট্র তো নাগরিকদের জন্য, রাষ্ট্র হচ্ছে নাগরিকদের একটা সামাজিক চুক্তি, অর্থাৎ আমরা সবাই মিলে একটা জাতি গঠন করেছি, বাংলাদেশি জাতি, যে আমরা আমাদের এই ভূখণ্ডে এমন একটা রাষ্ট্র বা একটা সমাজ বা এমন একটা প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠা করব যেখানে সবাই আইন অনুযায়ী চলবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং কেউ কারোর উপরে জুলুম করবে না, অন্যায় করবে না, কাউকে বঞ্চিত করবে না, কারো হক নষ্ট করবে না। এবং সরকারে যারা থাকবে তাদের দায়িত্ব হচ্ছে আইন অনুযায়ী জনগণকে সেবা প্রদান করা, আর সরকারকে সহযোগিতার জন্যই থাকে আমাদের জনপ্রশাসন। এই জনপ্রশাসন বলতে কিন্তু একমাত্র পার্লামেন্ট এবং বিচার বিভাগ বাদে রাষ্ট্রের আর যত কিছু আছে সবই কিন্তু জনপ্রশাসন অন্তর্ভুক্ত। তার কারণ রাষ্ট্রের তিনটা অঙ্গ থাকে, একটা বিচার বিভাগ, একটা আইন বিভাগ, একটা নির্বাহী বিভাগ। তো বিচার বিভাগ এবং আইন বিভাগ বাদ দিলে নির্বাহী বিভাগ বলতেই পুরোটাই জনপ্রশাসন। ফলে এই কমিশনের পরিধি এবং তার কাজকর্মের বিষয় আদি অনেক ব্যাপক। তো আমাদের এই কমিশন মাত্র অতীতের কমিশনগুলো এক একটা দুই বছর তিন বছর ধরে কাজ করেছেন, তারপরে গভর্নমেন্টের কাছে রিপোর্ট দিয়েছে। কিন্তু এই কমিশনকে মাত্র তিন মাস সময় দেওয়া হয়েছিল, ইতিমধ্যে তিন মাস অতিক্রান্ত হয়েছে। গভর্নমেন্ট বাস্তবতার বিবেচনায় আরো পনেরো দিন এটার মেয়াদ বৃদ্ধি করেছেন। আমাদের এই কমিশন আমরা চেষ্টা করেছি জনমানুষের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা এবং তাদের মন মানসিকতা, তাদের চিন্তা ভাবনা, তাদের সৃজনশীলতা, এটাকে অনুভব করে আমরা আমাদের এই সুপারিশগুলো আমরা পেশ করব গভর্নমেন্টের কাছে। ইতিমধ্যে আমাদের এই কমিশন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে মানুষের মতামত জানার জন্য। প্রথমে আমরা অনলাইনে কতগুলো প্রশ্ন দিয়েছিলাম, যেটার উপরে প্রায় এক লক্ষ পাঁচ হাজার মানুষ মতামত ব্যক্ত করেছে এবং এটা কম্পিউটারাইজ পদ্ধতিতে ডিজিটাল সিস্টেমে এটা প্রসেস করে তার রেজাল্ট আমাদের কাছে আছে এবং এটা আমরা বুঝতে পেরেছি যে মানুষ, অধিকাংশ মানুষ কোনটা পছন্দ করছেন, কোনটা করছেন না, কোনটা চান, কোনটা চান না, এই জিনিস আমরা বুঝতে পেরেছি। এছাড়া আমাদের কমিশনের পক্ষ থেকে বিভিন্ন পুরানা বিভাগগুলো এবং কয়েকটি জেলা এবং কিছু উপজেলাও সফর করে তৃণমূল পর্যায়ের বা মফস্বল পর্যায়ের মানুষেরও সবার কথাবার্তা, তাদের অভিমত, অভিপ্রায় এগুলো বোঝার আমরা চেষ্টা করেছি। তারই অংশ হিসাবে ইতিমধ্যে রাজশাহী, তারপরে খুলনা, তারপরে চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফরিদপুর, বেশ কয়েকটা জেলা এবং বিভাগে সফর করা হয়েছে এবং নাগরিকদেরকে আমাদের জনপ্রশাসন কিভাবে সেবা দিতে পারে। বিশেষ করে আমাদের এই কমিশন গঠনের সময় সরকার চারটা শব্দ উল্লেখ করে দিয়েছিলেন। নাম্বার ওয়ান, আমাদের জনপ্রশাসন হতে হবে জনবান্ধব বা জনমুখী। নাম্বার টু, হতে হবে স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকবে। এবং তৃতীয়, সেখানে তাদের নিরপেক্ষতা, দলীয়করণ থাকবে না, দল নিরপেক্ষতা থাকবে, সবার প্রতি সমান আচরণ করবে। এবং চতুর্থত হচ্ছে যে দক্ষ এবং ক্যাপাবল জন জনপ্রশাসন কিভাবে গড়ে তোলা যায়। সুতরাং এই চারটা বিষয়কে গুরুত্ব দিয়েই আমরা আমাদের রিপোর্টগুলো প্রণয়ন করছি। তার সাথে আমরা আরো দুটো জিনিস বিষয়কে আরো অ্যাড করেছি, যে আমাদের ইফিসিয়েন্সি অ্যান্ড ইফেক্টিভনেস, এই এই যে আমরা মানুষের প্রতি যে রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি দেওয়া হয় বা বাস্তবায়ন করা হয়, সেটা সত্যিকার অর্থে মানুষের জীবনে, তাদের জীবন পরিবর্তনে বা উন্নয়নে কতটুকু ভূমিকা রাখে বা না রাখলে সেটার কারণটা কি, এবং সেক্ষেত্রে জনপ্রশাসনের ভূমিকা বা তাদের দায় দায়িত্ব কতটুকু, এটাকেও আমরা পর্যালোচনা করার চেষ্টা করছি। যাবে আমি আমার বক্তব্য বেশি বৃদ্ধি করব না, আমরা আপনাদের কাছ থেকেই এই কয়টা বিষয়ের উপরে একটু জানার চেষ্টা করব।